নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমি দিয়া, Bhindesher Matite আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বার্মিংহাম ট্রিপের এটা আমাদের চতুর্থ ভিডিও। যারা আমার ভিডিও প্রথমবার দেখছেন তারা চ্যানেলে গিয়ে এর আগের ভিডিওগুলো দেখে নেবেন, আর চ্যানেলটিকে ভালো লাগলে নিশ্চয়ই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ক্যাডবেরি ওয়ার্ল্ড থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি বার্মিংহামের সি লাইফে, যেখানে জলের নিচে এক অদ্ভুত জগৎ আমরা দেখতে পাবো। সেখানে বিশাল মাছ, ছোট্ট সি হর্স, রঙিন জেলিফিশ, এমনকি দেখা মিলবে বড় বড় শার্কেরও। বালাজি মন্দিরে একটা দারুণ ভোগ প্রসাদ খেয়ে আমাদের সকালটা আজ শুরু হয়েছে, কিন্তু সারাদিন অনেক ঘোরাঘুরিও চলছে। তাই সি লাইফে ঢোকার আগে একটা কফি শপে ঢুকে একটু স্ন্যাক্স আর একটা কফি নিয়ে নিয়েছি। গরম গরম কফি খেয়ে সারাদিনের ক্লান্তি ঝেড়ে ফেলে চলে এসেছি আমরা সি লাইফের কাছে আর একটা নতুন অ্যাডভেঞ্চারের জন্য। এই জায়গাটার পরিবেশটাও ভারী সুন্দর, একেবারে ছবির মতো। দেখুন। বার্মিংহামের এই সি লাইফের প্রসঙ্গে বলি, জানেন তো, শুধু ঘুরে দেখার জন্য না, এই সি লাইফের উদ্দেশ্য যাতে সমুদ্র আর তার প্রাণীদের সম্পর্কে আমরা কিছুটা সচেতন হই। এখানকার এমন অনেক প্রাণী আছে যাদের রেস্কিউ করা হয়েছে। কেউ হয়তো অসুস্থ ছিল বা কেউ হয়তো অসহায়ভাবে আটকে পড়েছিল। এখানে ওদের যত্ন করে রাখা হয়। নানা রকম সামুদ্রিক প্রাণীকে এখানে সংরক্ষণ করা হয়। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে দেখে মনে হচ্ছিল আমরা যেন অ্যান্টার্কটিকা মহাদেশেই চলে এসেছি। চোখের সামনেই এতগুলো পেঙ্গুইন, আমি কিন্তু প্রথমবার দেখছি। সবাই নানা কাজে ব্যস্ত, কেউ হাঁটছে, কেউ বসে আছে, কেউ আবার জলে ঝাঁপ দিয়ে সাঁতার কাটছে। এদের দেখতে দেখতে মনে হচ্ছিল ছোটবেলায় যেমন কার্টুনে পেঙ্গুইন দেখতাম, একদম সেরকমই, শুধু এবার লাইভ। আর এই যে এনাকে দেখুন, কচি কাচাদের ভিড় জমেছিল দেখে ইনি একদম আমাদের কাছেই চলে এসেছিলেন। পেঙ্গুইনদের সঙ্গে দেখা তো হলো, এখন লাইনে দাঁড়িয়ে আছি, সামনে দারুণ এক জলের দুনিয়া। কিন্তু তার আগে লাইনে দাঁড়িয়েই চোখে পড়ল অ্যামাজন ফরেস্টের এক নিদারুণ দৃশ্য। নিদারুণ বললাম কেন, চলুন দেখাই।
অ্যামাজন ফরেস্টে এসে ক্যাম্পিং করছে মেরিনি।
হঠাৎ করে মারা গিয়ে কঙ্কাল হয়ে গেছে।
একটা নীল রঙের জ্যাকেট পরে সি লাইফেরই একজন কর্মী আমার মনে হয়।
অ্যামাজনের জঙ্গলটা পেরিয়েই একদম পাশেই একটা রঙিন জলের দুনিয়া। ছোট বড় মাছ চারদিকে ঘুরে বেড়াচ্ছে, চারপাশে রঙিন প্রবাল পাথর, সব কিছু ভীষণ রিয়েলিস্টিক্যালি আর খুব সুন্দর করে সাজানো। বড় বড় রঙিন মাছগুলো এত সুন্দর করে সাঁতরে বেড়াচ্ছে, দেখলেই মন ভরে যাচ্ছে। মনে হচ্ছে এক দৃষ্টিতে ওদের দিকে তাকিয়ে থাকি। আমরা এখানে স্টারফিশও দেখলাম। স্টারফিশ কিভাবে তার শরীরের এই শক্ত আবরণ দিয়ে নানা রকম বিপদ থেকে নিজেকে রক্ষা করে, সি লাইফের একজন কর্মী সেই তথ্যই আমাদের দিলেন। আর উনি বললেন স্টারফিশটিকে ছুঁয়ে একবার অনুভবও করতে।
It's it's um, yeah, it's got something on the skin, right?
Yeah, so like these are kind of protective uh, in the ocean.
এবার দেখা মিলল রে ফিশের। মজার ব্যাপার হলো এদের মুখটা থাকে শরীরের নিচের দিকে। দেখুন, জলের মধ্যে সাঁতার কাটতে কাটতে জল খাচ্ছে, নাকি মুখটা নাড়িয়ে আমাদের সাথে অনেক কথা বলার চেষ্টা করছে।
এগুলো মাছ, রেজার ফিশ।
এখানে দেখলাম সি হর্সও রাখা আছে। মুখ আর গলার আকার সত্যি ঘোড়ার মতো, দেখে মনে হয় জলে ভাসছে একটা ছোট্ট ঘোড়া। আর এবার সামনে এলো সেই ভয়ঙ্কর নাম, পিরানা। ছোট দেখতে হলেও একদম ভয় লাগার মতো দাঁত ওদের। জানেন তো, একসাথে অনেক পিরানা যদি ক্ষুধার্ত থাকে তাহলে মুহূর্তের মধ্যে বড় কিছু ছিঁড়ে ফেলতে পারে। অনেক সিনেমাতে নিশ্চয়ই দেখেছেন জলে পড়লেই ঝাঁকে ঝাঁকে পিরানা, আর তারপর সেই ভয়ঙ্কর দৃশ্য। যদিও এখানে ওরা খুবই শান্ত আছে, তবে কাচের এপাশে থাকাই ভালো, তাই না? আর এই দেখুন কচ্ছপগুলোকে, এরা তো আসলেই সি লাইফে জল খেলা করছে। কখনো ধীরে ধীরে সাঁতার কেটে বেড়াচ্ছে, কখনো বা একে অন্যের ওপর উঠে ঠেলাঠেলি করছে। যেন মনে হচ্ছে ছোট ছোট বন্ধুদের একটা পুল পার্টি চলছে।
সি লাইফের এই অংশটাই কিন্তু সবচেয়ে ম্যাজিক্যাল। বিশাল একটা জলের টানেল, তার মাঝখান থেকে হাঁটছি আমি, আর আমার চারপাশে আর মাথার ওপর দিয়ে ভেসে যাচ্ছে বিশাল বিশাল মাছ, কচ্ছপ, এমনকি শার্কও। মনে হচ্ছিল আমি যেন সমুদ্রের ভেতর দিয়ে হেঁটে চলেছি, আর আমার আশেপাশে এই প্রাণীগুলো তাদের নিজের জগতে নিজেদের ছন্দে মজা করে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, আপনারা কেউ কখনো এমন টানেলের মধ্যে দিয়ে হেঁটেছেন? আপনাদের এমন কোনো অভিজ্ঞতা থাকলে সেটাও কিন্তু আমার সঙ্গে কমেন্টে শেয়ার করবেন। আর এই দেখুন, শার্কটা একদম চুপচাপ শান্ত হয়ে জলের নিচে শুয়ে আছে। দেখে তো বোঝাই যাচ্ছিল না এটা আসল নাকি মডেল। শান্ত থাকলেও Shark তো শার্কই, সেই বিশাল দেহ আর ধারালো দাঁত সে তো ঠিকই আছে বলুন। এত কাছ থেকে দেখে মনে হচ্ছিল সিনেমার সেই ভয়ঙ্কর শার্কটা যদি হঠাৎ নড়ে চড়ে বসে। যাই হোক, এরপর জেলিফিশদের কাছে যাওয়ার আগেই চোখে পড়লো এই স্ক্রিনটা, যাতে লেখা আছে সমুদ্রকে পরিষ্কার রাখা আমাদের সবার দায়িত্ব। আমাদের একটু সচেতনতা আর একটু যত্ন এই প্রকৃতিটাকে আরও সুন্দর করে তুলতে পারে। আর এই জেলিফিশগুলো জলের মধ্যে মায়াবী আলোয় ভেসে বেড়ানো যেন কোনো স্বচ্ছ পরী। জানেন, এরা কিন্তু পৃথিবীর সবচেয়ে প্রাচীন প্রাণীদের মধ্যে একটা। কোটি কোটি বছর ধরে ঘুরে বেড়াচ্ছে সাগরে। সব শেষে এবার আমরা চলে এসেছি সি লাইফের গিফট শপে। চারপাশে শুধু রং বেরঙের সামুদ্রিক খেলনা, ম্যাগনেট, সোভেনিয়ার, আরও কত কিছু। ছোটদের জন্য তো এটা দারুণ আকর্ষণীয় একটা জায়গা, তবে বড়রাও চাইলে একটা দুটো স্মৃতি নিয়ে যেতেই পারে। সারাদিন আজ প্রচুর ঘোরাফেরা হয়েছে। সি লাইফ থেকে বেরিয়ে চলে গেছিলাম ডিনার করতে। আমাদের হোটেলের কাছাকাছি একটা লোকাল রেস্টুরেন্ট দেখে ঢুকে পড়েছিলাম। এই রেস্টুরেন্টের চারপাশের পরিবেশটা দেখছেন, কি সুন্দর, তাই না? আজ বার্মিংহাম ঘোরার শেষ পর্যায়ে নানা রকম মাছের সাথে দেখা হয়ে গেল। জেলিফিশ, Shark, রেফিশ, আর সব দেখে শুনে শেষে খেতে বসেছে ফিশ অ্যান্ড চিপস। এক মুহূর্তের জন্য মাছগুলো চোখের সামনে ভেসে উঠল ঠিকই, কিন্তু তারপর প্রথমেই কামড় দিয়ে বুঝলাম খাবারটা একদম বাস্তব। সুদীপ আর আমি দুজনেই এই ফিশ অ্যান্ড চিপস ভীষণ ভালোবাসি, আর আমাদের খিদেও পেয়েছিল খুব। চলুন তাড়াতাড়ি খাবারটা শেষ করে এবার আমরা রওনা দেবো হোটেলের উদ্দেশ্যে। আজকের ভিডিওটাও শেষ করব এখানেই। আমার সাথে বার্মিংহাম ঘুরে দেখতে আপনাদের কেমন লাগছে আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আজকের ব্লগটা ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন আর ভালো রাখবেন। টাটা।